হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ ছিল সোমবার চার সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা এই পাশে এনামুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু নিয়ে আজকে উপস্থিত ভাই?
আজকে ওই আটটা গরু, একটা প্যাকেজ, একটা প্যাকেজ, হ্যাঁ সব মাঝারি সাইজের।
তাহলে আটটা গরুর একটা প্যাকেজ, সবই যে মাঝারি সাইজের ষাঁড়, সবই মাঝারি সাইজের। আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে একটু কম আছে দাম ভাই,
দামটা একটু হঠাৎ করে কমছে, কমছে, তার মানে গরু কেনার উপযুক্ত সময় এখন।
তো কমে গেছে। হ্যাঁ এখন না তো এই গরুগুলো আমরা এর আগে পাঁচপান্ন ছাপ্পান্ন চুয়ান্ন করে প্যাকেজ দিচ্ছি ভাই, প্যাকেজ দিচ্ছে।
তো হ্যাঁ, প্যাকেজ দিচ্ছে না আজকে
আজকে দিব উনপঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো
উনপঞ্চাশে পাঁচশো, তার মানে চার থেকে পাঁচ হাজার টাকা রেট ডাউন হয়ে গেছে, কমে গেছে।
কমে গেছে আর কি। আমরা কম কিনছি, কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
কম কিনছেন, কমে বিক্রি। আচ্ছা, সবে মাত্র গোসল করাই দিলেন মনে হচ্ছে, গরুগুলাকে ধুয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কেবল আইন মতো আনাগো ছানা গেছিলো, গোসল করে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেবলমাত্র ধোয়া হয়েছে। আচ্ছা, তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার লটে টোটাল হচ্ছে আটটা।
লটে আটটা, আটটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন বয়স হবে?
এটা বয়স বারো হইতে তেরো মাস বয়স হবে, তেরো মাসের বয়স হবে ভাই।
বারো থেকে তেরো মাস করে বয়স হবে এক একটা।
এক এক এটা শাহিওয়াল মিশ আছে ভাই, মিশ আছে এটা প্রথম।
এটা হালকা শাহিওয়ালে মিক্স আছে একটু। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা ভাই,
বয়সটা কেমন আসতে পারে?
এটা বারো মাসের মতন বয়স হবে, মানে এক বছর, এক বছর এটা বয়স হবে, বয়স হবে এটা।
এক বছরের মতো, এক বছরের মতো বয়স হতে পারে। এইটা এইটা আচ্ছা আচ্ছা, চামড়া খুব ঢিলা ঢালা।
এটা চামড়া খুব ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
আচ্ছা, তাহলে এটা হাত পা লম্বা আছে।
দাড়ি লম্বা, হাত পা লম্বা,
এটা হচ্ছে এক বছরের মতো বয়স হবে বললেন, এক বছরের মতো।
বয়স হবে। হ্যাঁ এক বছর বয়স হবে, বয়স হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার।
এক নম্বর, এক নম্বর।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দুই নাম্বারটা দেখে নেই।
দুই নম্বর এটা হবে, এইটা
এটা দুই নাম্বার। আচ্ছা, এটার বয়স একই রকম না?
হ্যাঁ একই বয়স হবে এটা, এই এক বছর মতন বয়স হবে ভাই।
একই বয়স, এক বছরের মতো। আচ্ছা, এগুলো তো সব সুস্থ সবল,
সব সুস্থ সবল ভাই। এই চামড়া ঢিলা ঢালা হবে,
সব সুস্থ সবল, চামড়া ঢিলা ঢালা আছে।
ঢিলা ঢালা হবে,
আচ্ছা, এটা তো একটা দেশি, দেশি একেবারে নিখুঁত, কোনো খুদ নেই, লাম্পি খুরাই মুরাই টুরাই কিচ্ছু নেই।
দেশি নেবে, কোনো খুন নেই ভাই, লাম্পি খুঁড়ে মুড়ে কিছু নেই, কিছু নেই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর এটা
এটা একটা দেশি, আনুমানিক বয়স বছরখানিক।
বছরখানে বয়স।
আচ্ছা, এটা হচ্ছে দুই। আর তিন নাম্বার দেখে নেই, এটা তিন।
তিন নম্বর এই
আচ্ছা, এটা একটা সাদা শ্যাওলা কালা, সাদা শ্যাওলা।
সাতাশ শ্যাওলা, সাতাশ শ্যাওলা
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর, এটা দেশি।
এটা একটা দেশি, এটাও দেশি, একই রকম বয়স না?
বয়স একই বয়স, প্রতিটা করে বয়স একই, একই বয়স, একই বয়স।
একই বয়স, প্রত্যেকটা করে একই বয়স। আচ্ছা, ব্যাটারি তো দুইটা করি নাকি?
ব্যাটারি দুইটা আছে ভাই, দুইটা আছে, দেখে নিবে, প্রতিটা করে দেখে নেবে
ব্যাটারি দুইটা করে আর দেখে নিবে। আর কোনো ধরনের কোনো খুঁত পাবে না, খুঁত পাবে না, একেবারে নিখুঁত।
না, কোনো খুন নেই গরু, নিখুঁত গরু।
যেহেতু এই সাইজের গরু নিয়েই তো আপনার ব্যবসা, অল টাইম বাসায় থাকেও, সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে সবসময় ভাই, থাকে।
এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, চার নাম্বার চলে যায়, এটা চার, এটা চার নাম্বার।
চার নম্বর এটা ভাই, এটা চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, লম্বা, বাঘ লম্বা।
এটা দেশি, দেশি দেশি।
দেশি ভাই, দেশি দেশি।
সিরিয়ালের চার, চামড়া ঢিলা ঢালা, দেশি, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল।
চার নম্বর দেশি, সুস্থ সবল করে।
আচ্ছা, এটাও একই রকম,
হ্যাঁ, একই বয়স হবে, সব গরু একই বয়স হবে,
সবগুলো একই বয়স হবে, বছরখানিক, বছরখানিক।
বছর খানেক।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, বছরখানিক বয়স।
পাঁচপান্ন ছাপ্পান্ন করে বেচছি ভাই,
হ্যাঁ, পাঁচপান্ন ছাপ্পান্ন করে এগুলো বেচছেন।
বেচছি এলে উনপঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো।
আর আজকে চলে এসেছে সেটা উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
তিন চার নম্বর
এটা একটা দেশি, একেবারে লাল কালার, লাল কালার।
দেশি লাল।
আচ্ছা, চলো পাঁচ নাম্বার চলে যাই। এটা পাঁচ,
পাঁচ চার নম্বর এই যে মাটিয়ার সংলা, মাটিয়ার সংলা পাঁচ।
মাটিয়া শাওলা, এটা সিরিয়ালের পাঁচ,
বাচ্চা ভালো ভাই, সব বাচ্চা ভালো হয়।
বাচ্চা ভালো।
এই যে চামড়া ঢিলা ঢালা।
এটাও একই রকম না, মানে বছরখানিক, বছরখানিকের মতো বয়স হবে এটা।
হ্যাঁ, এরকম ভাই, বছর খানেক বয়স হয়ে যায়।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ পাঁচ নম্বর।
আচ্ছা, তাহলে মোটামুটি সিং এখনো গজায় নাই না?
না, গাঁজাই তো গাঁজা ভাই, কেবল কেবল এখনো গাঁজায়নি, গাঁজায়নি এখনো।
গজাচ্ছে, হ্যাঁ, এখনো গজায়নি। আচ্ছা, বছরখানিকের মতো বয়স হবে। এটা লম্বা চওড়া আছে মোটামুটি ভালো, প্রত্যেকটা গরু লম্বা চওড়া।
লম্বা চড়া হবে ভাই, প্রতিটা গরু লম্বা চড়া হবে।
আচ্ছা, এটা তাহলে পাঁচ নাম্বার দেখলাম, আমরা ছয় নাম্বার দেখে নেই। এটা ছয়, এটা একটি কি কি কালার?
ছয় নম্বর এটা ভাই, কালা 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 কাতলা কালা কাতলা কালা।
এটা কাজলা কালা। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
এই শিং দিকে এই চামড়া ঢিলে ঢালা, ঢিলে ঢালা।
সিং হয়ে গেছে, চামড়া ঢিলা ঢালা, দেশি, দেশি, সুস্থ সবল, সুস্থ সবল, ব্যাটারি দুইটা।
দেশি ভাই, দেশি দেশি দুইটা। হ্যাঁ, সুস্থ সবল ভাই, দুইটা।
আচ্ছা, সিরিয়ালের এটা
ছয় নম্বর,
ছয় নাম্বার, মোটামুটি একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই, নিখুঁত।
কোনো খুন নাই ভাই, নিখুঁত।
সিরিয়ালের ছয়।
ছয় নম্বর।
আচ্ছা, সাত নাম্বার এইটা, সাত নাম্বার লাল।
সাত নম্বর লাল ভাই, লাল।
আচ্ছা, এটা এটা বয়স
এই একটা এটা বয়সে না এক বছরের কম হবে ভাই, এক বছরের কম হবে।
কম হবে এক বছর থেকে।
এই যে বিচ্ছি দিতে, এই চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, দিচ্ছি দুইটা, সিরিয়াল সাত নাম্বার। তবে এই গরুর গেট আপটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর সিরিয়ালের।
হ্যাঁ,
এটা হচ্ছে সাত, সাত নাম্বার।
সাত নম্বর
এটা একটা দেশি, দেশি মোটামুটি।
দেশি।
এটা শিং হয়ে গেছে, এটা মাথাটা বের করে দেন তো এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, শিং হয়ে গেছে, যাতে দেশি।
এই দেশি, গলা ঝুলু আছে ভাই, গলা ঝুলু আছে ভাই, এই যে গলা ঝুলু আছে ভাই।
সিরিয়ালের সাত, গলার ঝুলো আছে, হ্যাঁ গলার ঝুলটাও আছে বেশ সুন্দর। এটা হচ্ছে সাত নাম্বার,
সাত নম্বর।
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা। আর সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার, এটা আট নাম্বার।
আট নম্বর এটা, আট নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা একই বসে ভাই, এক বছর বয়স হবে ভাই, বয়স হবে।
এক বছরের মতো, বছর খানিকের মতো বয়স হবে এটা।
এই যে চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট, বছর খানিক বয়স হতে পারে এইটা।
আট নম্বর এটা, ওকে,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল আছে।
আমরা একটু সুস্পষ্টভাবে আরো দেখে নেই। তাহলে এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, আর এটা হচ্ছে দুই নাম্বার,
এটা এক নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। তাহলে টোটাল আটটা গরু নিয়ে একটা প্যাকেজ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
একটা প্যাকেট, একটা প্যাকেট পাঁচশো।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি হালকা পাতলা কোনো সুযোগ আছে?
না ভাই, এটা এটা ফ্রিজ ভাই, এটা ফ্রিজ না, কোনো সুযোগ নাই, এটা কমে দিচ্ছি।
এটাই ফিক্স, কোনো সুযোগ নেই, মানে যা কমার কমাই দিচ্ছেন। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায়, বাসায় গরু আছে, যদি কেউ কিনে চায় কিনে দেওয়া যাবে।
নিতে চায় বাসা গরু আছে, আবার কোন দিক নিচে দেওয়া যাবে, দেওয়া যাবে,
তাছাড়া কেউ যদি এসে দাম দর করে কিনতে চায় বাসায়, সেক্ষেত্রে তাও নিতে পারবে।
তাও তাও নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আটটা থেকে যদি কারো পাঁচটা পছন্দ হয় তাও নিতে পারবে, দামে একটু হেরফের হবে, বাকি আলোচনা হবে ফোনে।
দামে দামে একটু হেরফের করবে, হেরফের আলোচনা হবে ফোনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।